আমি সুরূপা ফ্রম bong life. আমার এই চ্যানেলের একটু নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আমি রয়েছি তাজপুরে। কলকাতা থেকে তাজপুর কিভাবে আসবেন, তাজপুরে এসে কোন রিসর্টে থাকবেন, সেই রিসর্টের খাওয়া দাওয়া কেমন, ট্যারিফই বা কত, আর সেই রিসর্ট থেকে কী কী ঘুরে দেখবেন, আর সেই আইকনিক লাইট হাউসই বা কত দূরে, সমুদ্র সৈকত কতক্ষণ সময় লাগে যেতে, সবটাই থাকবে এই ভিডিওতে। তাহলে আপনাদের কাছে সমস্ত তথ্য নিয়ে হাজির হচ্ছি আমি। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যদি ভিডিওটা ভালো লাগে। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। মর্নিং। এখন বাজে সকাল 7:45। আমরা বেরিয়ে পড়েছি। খড়গপুরেই আছি, কিন্তু বাড়ি থেকে রওনা দিয়ে দিয়েছি। এখন আছি খড়গপুর রেলওয়ে হসপিটাল মোড়ের কাছে। সেখানে এখন ব্রেকফাস্টটা সারছি। খাচ্ছি ইডলি, ইডলি সাম্বার চাটনি। খড়গপুরের ইডলি দারুণ। যাই হোক, রাস্তায় কিছু পাবো না পাবো জানি না, সেই কারণে ব্রেকফাস্টটা সেরে তারপর রওনা দেবো। আমরা এখন রয়েছি শঙ্করপুর মেইন ড্রাইভে, আর এসছে জোয়ার। জোয়ারের কারণে জল পুরো রাস্তায় চলে আসছে, আর হচ্ছে তার সাথে মুষলধারে বৃষ্টি।
হ্যালো আর এত বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো, আমার তো ঝিলটা পুরো জড়িয়ে গেছে। আর গরমও ছিল ভালো, বৃষ্টি কিন্তু এখন মুষলধারে।
দেখুন প্রচুর গাড়ি আছে, আজকে প্রচুর ভিড় রয়েছে শঙ্করপুর তাজপুরে। আর এই দেখুন জল পুরো টলটল করছে। মানে আমি চলে এসেছি marigold resort Tajpur. লোকেশন নিয়ে একদম ভাববেন না, জাস্ট লাইট হাউসের পাশেই রয়েছে এই রিসর্ট। ঢুকলেন, ঢুকেই এরকম একটা পার্কিং এরিয়া, যেখানে আমার গাড়ি পার্ক রয়েছে। ছোট্টখাট্ট পার্কিং, বাট পার্কিং এরিয়া রয়েছে। আর এইদিকে রয়েছে রিসেপশন, এই হচ্ছে রিসেপশন। আর এদিকে একটা সুন্দর গণপতি রাখা রয়েছে, যেখানে পুজোও হয়। এটা আমার খুব ভালো লাগলো যে শুধু স্ট্যাচুর মতো বসিয়ে রাখা নেই। চলুন এবার আমার রুম শেয়ার করব। রিসেপশন থেকে বেরিয়ে এবার যাব সুইমিং পুলের দিকে। আর দুপাশেই রয়েছে কটেজ, এপাশে এগুলো কটেজ, আর এপাশেও রুম রয়েছে। ভীষণ বড় প্রপার্টি, মানে ছোট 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 এদিকে কটেজ রয়েছে, এদিকে হোটেল টাইপ মানে রুম রয়েছে, সবই রয়েছে। লাউড মিউজিক চলছে, ফুল মাস্তি চলছে, বৃষ্টি। এই হচ্ছে সুইমিং পুল। যদিও সবাই এনজয় করছে, আমি কিছুটা প্রাইভেসি রাখার চেষ্টা করছি। আমি যখন নামবো তখন সেটা আপনাদের সাথে পুরোটা শেয়ার করব। আসুন, এপাশে রয়েছে কটেজ, আর আমার রুম ওই পাশটাতে রয়েছে। তো এখানটা দিয়ে যাওয়া যাবে? এখান দিয়ে যাওয়া যাবে না, এখানটা দিয়ে যাবে। চলুন, এই আমার ওই দিক দিয়েও রাস্তা আছে, আমি এখানটা দিয়ে শর্টকাট মেরে দিচ্ছি আর কি। আসুন।
সুইমিং পুলওয়ালা রিসর্টে লোকে যে কারণে আসে সেই কারণেই মস্তি, স্বাভাবিক। আর এই যে আমার রুম, ছোট্ট একটুখানি, ফার্স্ট ফ্লোরে, সিঁড়ি দিয়ে উঠতে হবে, সিঁড়ি স্টেপ ভীষণ ছোট ছোট। কাম। আর আমি যখনই ভিডিও করতে শুরু করি তখনই বৃষ্টি বাবাজির দেখাবে, মানে কেন আমি জানি না। যাই হোক, হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। বর্ষাকালে তো বৃষ্টিটা বানতাই হ্যাঁ, কিছু করার নেই। এটা আমার লন, এখানেই চারটে রুম আছে অ্যাকচুয়ালি। আমার রুম হচ্ছে 124 বং লাইফের। ইয়েস, আপনাদের নিচে বলছিলাম না লাইট হাউসের একদম পাশে, সেটাই সবার আগে দেখাবো, আসুন। এই হচ্ছে ছোট্ট ব্যালকনি, এইখান থেকেই দেখতে পাওয়া যাচ্ছে দেখুন লাইট হাউস, ওই যে দেখতে পাওয়া যাচ্ছে লাইট হাউস, লাইট হাউসের একদম পাশেই। আর ওপাশে দেখতে পাওয়া যাচ্ছে রাস্তা, মানে মেন রোড, ওটা করেই আসতে হবে আপনাকে গাড়ি করে। তারপরে এখান থেকে জাস্ট এইটুকু প্রপার্টি তো দেখতেই পাচ্ছেন, একদম রাস্তার পাশে, এদিকে লাইট হাউসেরও পাশে, লোকেশন দারুণ। এবার আসি রুমে। আর ব্যালকনিটা ছোট্ট মতো দেখলেনি, একদম বুদ্ধুসা একটা ছোট্ট আছে নান্নাসা মুন্নাসা এরকম একটা ব্যালকনি। আর এবার আসি রুমে। এই হচ্ছে ডাবল বেড, মানে হাজব্যান্ড ওয়াইফ বাচ্চার জন্য পারফেক্ট। এ পাশে এসি রয়েছে, আর এর পাশেই রয়েছে মিরর, যেখানে সাজুগুজু করতে আমাদের লাগে। আচ্ছা, আর এ পাশটাই রয়েছে হচ্ছে বেড সাইড টেবিল, তার পাশে সোফা, প্রচুর ওপরে লাইট দেওয়া রয়েছে, সাফিসিয়েন্ট লাইট রয়েছে। আর এ পাশে একটা ক্যাবিনেট মতো করা রয়েছে, যার একটা পাশ পুরো কাবার্ড, এখানে এলইডি, আর এখানে সব অ্যামিনিটিস রয়েছে, গ্লাস, কাপ, ইলেকট্রিক কেটল, চা কফি আপনি বানিয়ে খেতে পারেন। আর এখানেও দিয়েছে হচ্ছে, আচ্ছা এই অ্যামিনিটিসগুলোও দিয়েছে, এটা সব রিসর্টেই দিয়ে থাকে, সাবান, শ্যাম্পু, শাওয়ার জেল যেগুলো থাকে আর কি। এই হচ্ছে টোটাল আমার রুম। আর ফ্লোর দেখুন ঝকঝকে তকতকে, একেবারে ঝা চকচকে। আচ্ছা এপাশে আসুন, এপাশে আসুন। এটা হচ্ছে মেন পার্ট, যখন আমরা মন্দারমণি, tajpur, digha, গোয়া এসবে আসি, এটা না থাকলে ব্যাপারটা জমে না। এরকম মিনি ফ্রিজ থাকে ঠিকই, তবে আমার একটা আবদার আছে, মেয়েদের জন্য একটু ক্যাডবেরি রাখবেন, তা খালি ফ্রিজ দেখতে ভালো লাগে না। আর ছেলেদের জন্য কি রাখবেন সেটা আপনার ব্যাপার, আমি যাই হোক সেটা বলতে চাই না। যাই হোক, এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমের ফ্লোরটা একদম নিট অ্যান্ড ক্লিন, যা যা থাকে, শাওয়ার রয়েছে, হ্যান্ড শাওয়ার রয়েছে, ওখানে গিজার, এখানে কোমর, এখানে বেসিন। তবে বাথরুমে কোনো মিরর নেই, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। আর আপনাদের সাথে তো আগেই শেয়ার করেছি ব্যালকনি। ঘরটা ছোট্ট হলেও সব কিছু একদম পরিপূর্ণ। আর এই ব্যালকনি মানে আপনি ঘর থেকে বসেই বাইরেটা দেখতে পাওয়া যাচ্ছে, বেশ সুন্দর লাগছে। বাইরেটা পুরো সবুজ আর কি, গ্রিনারির মধ্যে যা হয় ভীষণ সুন্দর। তাহলে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে লাঞ্চে গিয়ে।
এখন লাঞ্চ টাইম, এসে গেছি মেরিগোল্ড রিসোর্টের ডাইনিং এরিয়াতে। বেশ অনেকটাই বড় সড়ো, এখানে কিন্তু বুফেরও ব্যবস্থা রয়েছে, আর এপাশে সিটিং অ্যারেঞ্জমেন্টটা রয়েছে যাতে একসাথে অনেক মানুষ বসে খাওয়া দাওয়া করতে পারে। ডাল আলু ভাজা, একদম ঘরোয়া রান্না, দারুণ লাগছে। আমরা বেশ কিছুটা জার্নি করে আসি, তারপরে এরকম খাওয়াটা বেস্ট। আচ্ছা একটা কথা বলি, এখানে কিন্তু প্রচুর মেনু রয়েছে। এখানে ভেজ থালি, যেটাতে থাকবে সাদা ভাত, একটা ভাজা, 3 রকমের সবজি, ডাল, স্যালাড, চাটনি, পাঁপড়। এইটার দাম হচ্ছে 180 টাকা। এবার আপনি যদি চিকেন থালি অর্ডার করেন সেক্ষেত্রে এটার দাম দাঁড়াবে 280 টাকা। আর যদি কেউ রুই মাছের থালি নেন সেক্ষেত্রে 250 টাকা, যদি কাতলা মাছের থালি নেন তাহলে 300 টাকা, আর যদি কেউ মাটন থালি নেন তাহলে 350 টাকা। আচ্ছা, এবার মাছের ক্ষেত্রেও আপনি পাবদা নিতে পারেন, পমফ্রেট নিতে পারেন, সেই অনুযায়ী দামটা এদিক ওদিক হবে আর কি। এই হচ্ছে মেনু কার্ড, যাতে প্রচুর মেনু রয়েছে। আমি ঘরে বসে দেখছিলাম কি কি মেনু রয়েছে, দেখুন পাতা উল্টাচ্ছে, দেখুন আপনারা একটু জুম করে দেখে নেবেন কি কি রয়েছে। এখানে ব্রেকফাস্ট বলে লেখা রয়েছে, স্ন্যাক্স রয়েছে, লাঞ্চ রয়েছে, সমস্তটাই রয়েছে। দেখুন স্ন্যাক্স, এগুলো সবই স্ন্যাক্স, এত স্ন্যাক্স আইটেম ভাবুন। মেন কোর্স, দু পাতা জুড়ে মেন কোর্স। এই হচ্ছে স্যালাড অ্যান্ড পাঁপড়, এটাও মেন কোর্স।
আলু ডাল ভাতে পরে খেলে হবে কি?
সে যেটা সবাই শুনতে চায়, তোর সেই বিখ্যাত ডায়লগ। নে চল খা, খেয়ে রিভিউ দে, আমি ততক্ষণ মাখতে থাকি আর খাবো।
যা খেতে না আলাদা
অনেস্ট রিভিউ তো, আমার মেয়ের রিভিউটাই কিন্তু অনেস্ট রিভিউ।
মাস্ট ট্রাই।
লাঞ্চ সেরে এখন আপনাদের সাথে শেয়ার করব কটেজ। তার কারণ এখানে 8টা কটেজ আছে, 7টাই ফুল, একটা খালি আছে, সেই জন্য আজকে আপনাদের সাথে তাড়াতাড়ি দেখিয়ে নিই। আমি যখন আমার রুম শেয়ার করেছি তখন খালি ছিল না। আসুন, এটা হচ্ছে 104 নম্বর রুম, কটেজ আর কি। ও দারুণ, ভেতরটা পুরো একদম ঝিঙ্কু করে সাজানো। এখানে একটা ডাবল বেড রয়েছে, পিলো ব্ল্যাঙ্কেট যা থাকে। এখানে মিরারটা বেশ বড় সড়ো। আর এই হচ্ছে বেড সাইড টেবিল, হ্যাঁ ওটাতেই কাজ হচ্ছে, এটা আর আলাদা করে বেড সাইড টেবিল নেই। আর এখানে একটা ক্যাবিনেট রয়েছে, যেখানে একদিকে কাবার্ড রয়েছে আর এদিকে অ্যামিনিটিস রয়েছে। আর এই যে বলছিলাম না আপনাদের মেনু কার্ড, প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু মেনু কার্ড রয়েছে, মানে আপনি কল করে খাবার অর্ডার করে ঘরে বসেও খেতে পারেন। এই ফ্যান, লাইট, এদিকে রয়েছে এসি, আর এদিকে রয়েছে এলইডি। এই জায়গাটা ভীষণ সুন্দর করে ডেকোরেট করা, মানে কালারিং লাইট দিয়ে ব্যাপক লাগছে। সামনেই রয়েছে একদম সুইমিং পুল। এটা 104 নম্বর কটেজ, লাক্সারি একদম, সেরকম একটা ব্যাপার স্যাপার। আচ্ছা এখনই আপনাদের কিন্তু এই ট্যারিফটা বলে দিই। আচ্ছা ওয়াশরুমটা দেখে নি আগে, আসুন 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 আসুন। ওয়াও, ওয়াশরুমগুলো আমার দারুণ লেগেছে, কারণ একদম নিট অ্যান্ড ক্লিন, আর ফ্লোর কিন্তু যে স্লিপ করছে এরকম কোনো ব্যাপার নেই। গিজার রয়েছে, কমোড রয়েছে। এই কটেজের পার ডে ভাড়া হচ্ছে 2500 টাকা। এখন যে রুমটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে মেরিগোল্ড রিসর্টের একদম বেস্ট ক্যাটাগরিতে রয়েছে। এইখানে দেখুন, মানে অন্যান্য যে ক্যাটাগরি রুম বা আমি যেটা রয়েছি সেম একই রয়েছে, শুধু এই রুমে ব্যালকনি নেই, যে কারণে এটা বেস্ট ক্যাটাগরি বলা হচ্ছে। সেম এখান থেকে ফ্রিজ থেকে শুরু করে সোফা, এদিকে মিরর, সমস্তটাই এক, বেডের সাইজও এক, শুধুমাত্র এটাই পার্থক্য যে ব্যালকনি নেই, সে কারণে এটার দাম হচ্ছে 2000 টাকা। চলুন, আমার রুম তো শেয়ার করেছি আপনাদের সাথে, এটাও শেয়ার করলাম। আবার একটুখানি ঘুরতে যাব, সেটা একটা প্ল্যান রয়েছে, মানে তাজপুর সি বিচে ওখানে। এখন এসে গেছি tajpur light house এ। আমার resort দেখতে পাওয়া যাচ্ছে, জাস্ট কয়েক পা হেঁটে এলেই লাইট হাউস পড়বে। এইবার বলি এখানের টাইমিংটা কি কি আছে। 3টে থেকে 5:30 বিকেলে, সকালটা এখানে লেখা নেই। আচ্ছা, প্রবেশ মূল্য অ্যাডাল্টদের জন্য 10 টাকা, 5 বছর থেকে 8 বছরের বাচ্চাদের 3 টাকা। লাইট হাউসে উঠবো বুঝলেন, তার আগে 5টা সিঁড়ি উঠে একটু বসে নিয়েছি। রাঁচি থেকে ফিরেছি, পা ব্যথা এখনও কমেনি, তারপরে এতটা, সেটাই ভাবছি আবার উঠবো আবার নামবো। বুঝে দেখুন আর কোথায় যাব, ওই দেখুন মাথা, ওইখানে যাব। আর আমি এখন সবে এইটুক। চলুন যাই আস্তে আস্তে। এই ইয়েলো বিল্ডিংটা হচ্ছে আমাদের resort, আর আমরা রয়েছি এখানটাতে, একদম কাছে লাইট হাউসটা। আর লাইট হাউসের ওপরটা একটু কষ্ট করে আসবেন, দারুণ। এপাশে সমুদ্র আর এপাশে সমস্ত রিসর্টের মাথা। কত resort, বাপ রে বাপ। আর এই হচ্ছে সমুদ্র। উঠে আসার পর মনে হচ্ছে সমুদ্র একদমই কাছে। আর ওয়েদার আজকে রোদ মেঘলা এরকম এরকম গেছে আর কি ওয়েদার। চারপাশটা ভীষণ শান্ত একদম, আর সবুজে সবুজে ভরা, যেন অনেকটা মনে হচ্ছে আমরা সুন্দরবনে যখন টাওয়ারের উপর উঠি এরকম একটা দেখতে পাওয়া যায়, পুরো সমুদ্র, এই সরি পুরো জঙ্গল, আর তার মাঝখানে ফালি দিয়ে জল, কোথাও নদী, তো সেই রকম অনেকটা ফিল। এই দেখুন মেন রোড এটাই, এই যে গাড়িগুলো আসছে কলকাতা থেকে আসলে এটাই মেন রোড। এই মেন রোড থেকে একটুখানি এই দেখুন, জাস্ট এইটুকু আসলে আমাদের রিসর্টটা। কি হয়েছে জানেন, রিসর্টে যে আমরা গাড়ি পার্ক করেছি তার সামনে দুটো গাড়ি এমনভাবে পার্কিং করা রয়েছে, এবার কাকে খুঁজে বেড়াবো বলুন তো। দুপুরবেলা সবাই খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করছে, আর আমরা যাবো লাইট হাউস থেকে এখন বিচে। তো ভাবলাম টোটো পেয়ে যাবো, টোটো একটাও পেলাম না, তারপরে এই ভটভটি ভ্যানে করে যাচ্ছি বিচে।
আমার কিন্তু দারুণ লাগছে, কি বলবো।
এখন বাজে বিকেল 5টা, আমি রয়েছি সমুদ্র সৈকত তাজপুরে। দেখুন একবার সমুদ্রটা, জল ক্রমশ বাড়ছে। আমি সমুদ্র আর মাঝখানে হচ্ছে বৃষ্টি, এরকম মেঘলা মেঘলা আকাশ, ও ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। এর মতো রোমান্টিক ওয়েদার আর হয় না। বর্ষাকাল এমনিতেই রোমান্টিক ওয়েদার, তারপরে যদি এরকম দৃশ্য থাকে তাহলে তো ভীষণ ভালো। প্রচুর ভিড় আজকে, জানেন তো, প্রচুর মানুষের ভিড় হয়েছে। আর এই সেই মেরিন ড্রাইভ যেটা শঙ্করপুর থেকে আসছে তাজপুরের দিকে, আমরা সেখানটাতে রয়েছি। দেখুন 5টা বাজে মোটে, কেমন যেন মনে হচ্ছে না যে অন্ধকার হয়ে আসছে, অনেকটা শীতকালের মতো লাগছে। আসলে মেঘলার জন্য হয়তো লাগছে এরকম। আর আজকে 14ই জুলাই, আমি রয়েছি তাজপুরে। দেখুন আমরা যেখানেই যাই না কেন টুকিটাকি দোকান থাকবে আর টুকিটাকি কেনাকাটিও থাকবে, একই জিনিস একই রকম, কিন্তু এই দাদার দোকানে ভীষণ ভালো স্টক রয়েছে। দেখুন আমরা সমুদ্রের ধারে যে সমস্ত হার মালাগুলো চাই আর কি, সেই রকম রয়েছে।
দাদা, দোকান নাম কি?
দাদা দোকানের নাম কি দাদা?
এমপোরিয়াম।
এম্পোরিয়াম। ওই তাজপুর সমুদ্র সৈকতের একদম কাছেই উল্টো দিকেই রয়েছে। দেখুন এখানে কি হ্যাঁ কি সুন্দর সুন্দর সেট রয়েছে। এগুলো কিরকম দাম রয়েছে দাদা?
কোনটা?
এই যে এইটার কিরকম দাম? এইটা
সেটা তোমার 300 টাকা।
300 টাকা। তো আমি যেটা নিতে এসেছি স্পেশালি সেটা হচ্ছে ফ্রিজ ম্যাগনেট। এই ফ্রিজ ম্যাগনেটটা দাদা বলছেন ঝিনুকের গুঁড়ো দিয়ে বানানো, এটার দাম 150 টাকা। এটা আমার একটু বেশি লেগেছে, দাদার সাথে বার্গেনিং করবো, দাদা দেখি কততে দেয়। আর তারপরে এটাও রয়েছে একটা মন্দারমণি লেখা, আর এটা digha sea beach লেখা। এখন ইভিনিং স্ন্যাক্স নিয়ে বসেছি। কি কি আছে? মেয়ের জন্য আছে ফ্রেঞ্চ ফ্রাইস, মেয়ের সাথে আমিও খাচ্ছি আর কি। আর এখানে রয়েছে এক প্লেট চিকেন পকোড়া, ওকে ডেকোরেট করে দিয়েছে কিন্তু। কেমন?
দারুণ।
ইভিনিং স্ন্যাক্স এনজয় করার পর চলে এসেছি সুইমিং পুলের কাছে। তার কারণ এই মেরিগোল্ড রিসর্টের রাতের ভিউটা জাস্ট অসাধারণ। যখন আলোতে সেজে ওঠে একটা অন্যই রূপ, আর সুইমিং পুলে তো আলাদাই রূপ। দেখুন কি সুন্দর। ডিনারে নিয়েছি মিক্সড ফ্রাইড রাইস, আর নিয়েছি হচ্ছে পনির মশালা। ওবেলায় একবার চিকেন খেয়েছি, সে কারণে চিকেন নেওয়ার ইচ্ছা নেই। বাবা ভেজিস পুরো ভরে ভরে দিয়েছে একেবারে। দেখছেন কোয়ান্টিটি কতখানি রয়েছে, এর বেশি আর খেতে পারবো না আমি। তো এক প্লেট মিক্সড ফ্রাইড রাইসের দাম নিয়েছে মাত্র 150 টাকা। আর এখানে রয়েছে পনির মশালা। আমি কথা বলতে পারছি না জাস্ট পনির মশলাটাকে দেখে। এই দেখুন, ওয়াও, পনিরের পিসগুলো দেখুন, যাক আমি নিই। এই পনির মশলাটা এক প্লেটের দাম নিয়েছে 150 টাকা।
দারুণ। Good morning. আজকে তাজপুরে আমার সেকেন্ড ডে। এখন ব্রেকফাস্ট করে চেক আউট করে বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। আপনাদের সাথে কয়েকটা ইনফরমেশান শেয়ার করি যে আপনি কলকাতা থেকে কিভাবে তাজপুর আসবেন। সেক্ষেত্রে হাওড়া থেকে এক্সপ্রেস ট্রেন তো রয়েছেই, তার সাথে রয়েছে প্রচুর লোকাল ট্রেন, সেখানে খুব সহজে আপনি আসতে পারবেন। আর তাছাড়া এখন তো হয়ে গেছে এসি বাস, মানে ওটার জন্য আর ভাবার কোনো প্রয়োজন নেই digha আসার জন্য। এইবার আপনি digha স্টেশন থেকে অটো বা টোটো করে তাজপুরে খুব সহজেই পৌঁছে যাবেন 500 থেকে 600 টাকার বিনিময়ে। এইবার আপনি তাজপুরে কোথায় আসবেন? মেরিগোল্ড রিসর্টে আসতে গেলে টোটোওয়ালাকে বলবেন ল্যান্ডমার্ক হচ্ছে নিয়ার লাইট হাউস, খুব সহজেই পৌঁছে যাবেন। আর এই মেরিগোল্ড রিসর্টের চেক ইন চেক আউটের সময় হচ্ছে সকাল 11টায় চেক ইন আর সকাল 10টায় চেক আউট। আইডি প্রুফ লাগছে। আর এনাদের ইন হাউস রেস্টুরেন্ট রয়েছে, আপনি রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করতে পারেন কিংবা বাই কলে রুমে বসেও খাওয়া দাওয়া করতে পারেন। আমার কিন্তু বেশ লেগেছে, সব থেকে ভালো লেগেছে এনাদের পরিষেবা। এনারা অর্ডারটাও ঘরে গিয়েই নিয়ে আসেন। আমরা যেটা সবসময় চাই যে আমরা ভালো জায়গায় থাকবো, ভালো পরিষেবাটা পাবো, তার জন্য একদম পারফেক্ট। আমি এনাদের ফোন নাম্বার দিয়ে দিলাম, ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করলাম। এরপরেও আপনাদের জন্য যদি কোনো কোয়ারিজ থাকে, মেরিগোল্ডের নাম্বার থাকলো, সেখানে কোয়ারিজ করে নেবেন। তারপরেও যদি কিছু অসুবিধা হয়, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলো, আমাকে মেসেজ করে নেবেন, আমি যথাসাধ্য চেষ্টা করবো আপনাদের কোঅপারেট করার। তাহলে এটাই ছিল। আর বিচ এখান থেকে 1 কিলোমিটারও হবে না, আপনি পায়ে হেঁটেই পৌঁছে যেতে পারবেন বিচে। এটাই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। আপনারা যদি আসেন এখানে কোয়ারিজ করে নেবেন। তাহলে আবার ফিরবো ধামাকাদার কোনো ভিডিওর সাথে। ততক্ষণ।
ততক্ষণ।